Hello guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আর সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও খুব ভালো আর সুস্থ আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো মায়াপুরে যাওয়ার সময় কি কি করলাম না করলাম সবটাই তো কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি ফার্স্ট পার্টে। তো সেকেন্ড পার্টে তোমাদের সাথে শেয়ার করব এখানে এসে আমরা কি কি করলাম, এখানকার ভোগের মূল্য কত, আর ভেতরে সব কিছুই খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমরা এখানে খুব এনজয় করেছি। তো তোমরা তাহলে দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন যারা বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অল করে দিও। তাহলে আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তাহলে যদি চাও তো আমার ভিডিও দেখতে পাবে। তো আমি আর বেশি কথা বলবো না, তোমরা তাহলে দেখতে থাকো।
এখানে মনে হয় ওকে ই আছে কোনো, এখানে কি মানে খাওয়া দাওয়ার জায়গা মনে হয় নাকি? হ্যাঁ,
না, রোদ্দুরের মধ্যে যাচ্ছে আর তোরা ছাতা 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 করে যাচ্ছে।
মাথা
ভগবান এমনি দেখা দেবে না, কষ্ট কর।
ওই তো ওই ওইদিকে ওই যে ওটা জলের ফোয়ারা।
এত রোদ্দুর, আমরা ছাতা নিয়ে সব ঘুরছি, আর ওরা এগিয়ে গেছে খানিকটা।
তো বন্ধুরা দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম এই মন্দিরের সামনে। আর মন্দিরটা দেখো বাইরে দিয়ে দেখতে কতটা সুন্দর, ভেতরটাও ঠিক ততটাই সুন্দর। ভেতরটা এতটা ঠান্ডা, মন্দিরের ভেতরটা মানে কি বলবো যেন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর এমনিতেও এখানকার মন্দিরের চারিপাশ এতটা মনোরম পরিবেশ, মানে তোমাদের মানে বলে আমি বোঝাতে পারবো না। যারা যারা এসেছো তারা তো জানোই কতটা সুন্দর, যারা যারা এখনও আসোনি অতি অবশ্যই আসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমাদের একটু প্রবলেম হচ্ছিল যেহেতু গরমের সময় আর খুব রোদের তাপ ছিল, তো আমরা সকলেই ছাতা ব্যবহার করেছি। তবে মন্দিরে ঢোকার সময় আমাদের সবাইকেই জুতো আর মোবাইল জমা রেখে তারপরে ঢুকতে হয়েছে। গেট মানে গার্ডম্যানরা ছিল, মেয়েদের আলাদাভাবে চেক করছিল আর ছেলেদের আলাদাভাবে চেক করে তারপরে মন্দিরে ঢুকতে হয়েছে। ভেতরে কোনো ফোনের অ্যালাউ নেই। তো ফোন যাই হোক জমা দিয়ে ভেতরে ঢুকেছি, ভেতরে অনেকক্ষণ বসে পুজো দিয়ে তারপরে আবার বাইরে এসেছি। তো বাইরে এসে আবার ভিডিওটা ক্যামেরাটাকে অন করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর আমরা মন্দিরে মানে মায়াপুরে ঢোকার সাথে সাথেই আমাদের দুপুরের লাঞ্চের যে টিকিট কুপনটা আমরা কেটে নিয়েছিলাম। আমরা কুপনটা এসিরই কেটেছিলাম, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কত কি দাম ঠাম সবই শেয়ার করব। এদিকে দেখো আমার নন্দাই আর তোমাদের দাদা যাচ্ছে, আমি আমার ছেলে যাচ্ছি, সবাই একটা করে ছাতা ব্যবহার করছে, ওরা দুজন শুধু ছাতা নিইনি।
এসেছিলাম আমরা, নাহলে তো অবস্থা খারাপ হয়ে যেত।
তো তারপরে চলে এসেছি যেখানে আমরা এসির কুপন কেটেছিলাম সেখানে চলে এসেছি। এসে দেখো সবাই ওয়েট করছি। তো এই জায়গাটা খুবই সুন্দর ছিল। আর এখানে এটা একটা গেস্ট হাউসও, এখানে যদি কেউ এসে থাকতে চায় তো সেরকমও ব্যবস্থা রয়েছে।
কুপন নিয়ে দাঁড়িয়ে পড়েছি এসিতে।
এটা লেখা আছে চাইল্ড।
তো আমাদের লাঞ্চের থালি ছিল জনপ্রতি দেড়শো টাকা করে। তো আমরা দেখো চলে এসেছি এবার, তো লাঞ্চ করব। তো লাঞ্চে কি কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো বন্ধু।
করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে।
তো আমাদের লাঞ্চের থালিতে ছিল দেখো ভাত, রুটি, ভেজ ডাল, এঁচোড়ের তরকারি, আলুর দম, চানা পনির, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়। মানে রান্নাটা খুব সুন্দর ছিল, খুবই ভালো হয়েছে রান্না বান্না, স্যালাডও ছিল আর যাচাই ছিল।
করে নিই, তারপরে আবার
তো লাঞ্চের পরে আমরা সবাই বাইরে একটু রেস্ট করলাম, করে তারপরে আবার সবাই মিলে বেরিয়ে পড়লাম।
আমরা এবার বেরিয়ে পড়েছি বিকালের দিকে, এই গঙ্গার ঘাটে যাব, একটু আশেপাশে একটু ঘুরবো। সবাই মিলে বেরিয়ে পড়েছে। তোমার নিতে হচ্ছে বিহার বৌমা ওখানে ছাতা নিয়ে যাচ্ছে। খাবো না তোকে বলেছে খাও।
ওকে রাখো তো উত্তর দেওয়া যায়। ওকে আমি জলের বোতলটা নাকি যে যে পায়ে পড়ে কথা বলবো।
এগুলো কালো হয়ে গেল।
লঞ্চে যাতায়াত করবেন আপনারা পকেট মার হইতে সাবধান থাকবেন, নিজেদের ব্যাগ সাবধানে রাখতে করে যাতায়াত করবেন।
টিকিট কেটে আমরা এবার লঞ্চের দিকে রওনা দিয়েছি।
হরে কৃষ্ণ। লঞ্চ থেকে নামার সময় কোন রকম তাড়াহুড়ো করবেন না। লঞ্চ ছাড়ার পর আস্তে আস্তে একে একে হরে নবদ্বীপ যাবেন আপনারা জলৌকি ও ভাগীরথীর সঙ্গম স্থল নবদ্বীপ যেতে পারবেন।
সব এরা করবেই এদের কাজই।
লঞ্চের ভাড়া জনপ্রতি দশ টাকা। মনে রাখবেন, জনপ্রতি দশ টাকা।
ও
আপনারা জলৌকি
সাইড হলো, লোক নামবে, সরি সরি সরি, এক সাইড হয়ে যা।
জনপ্রতি দশ টাকা।
তাহলে জলের তলায়
যে সমস্ত যাত্রীগণ
তুই বলিস না।
সাঁতার কেটে কেটে উঠে আসতে হবে। আমার জামাটা ছাড়ো, আমার জামাটা ছাড়ো।
দিতে হইবে।
সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবেন।
তো বন্ধুরা, আমরা এবার লঞ্চে করে চলে যাচ্ছি নবদ্বীপ। তো নবদ্বীপে গিয়েও একটু ঘুরে আসবো, আর ওখানেও কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরাও দেখো, আমরা খুব মজা করছি। আর দেখো এখানে হচ্ছে গঙ্গা যমুনা দুটো নদী একসাথে রয়েছে। তো দুটো জল দুরকম কালার, তোমরাও হয়তো দেখলে বুঝতে পারবে, জানি না কতটা পরিষ্কার তোমাদের দেখাতে পাচ্ছি। একটা একটু ঘোলা আর একটা একটু দেখবে একটু কালচে কালারের। তো দেখো আর কত সুন্দর সূর্যের আলোটা যখন গঙ্গাতে পড়ছে, তো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন মানে চিকচিক চিকচিক করছে সোনালি রঙের। তো খুব ভালো লাগছে এরকম পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে।
তো আমরা চলে এসেছি আমাদের ঘাটে, নবদ্বীপের ঘাটে। যে মায়াপুরের মন্দির দেখা যাচ্ছে।
এই মেয়েটা
কোথায়?
আরে এই তো।
কই আর দেখে, ও হ্যাঁ,
এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়ার বংশধর, ঠিক আছে?
আচ্ছা
এটা মহাপুরুষ শ্বশুর বাড়ি, এটা অনেক পুরনো, সাড়ে চারশো বছরের সময় বলতে পারে। এটা প্রাচীন শহর, বুঝতে পারছেন তো? ওই চলে এসছি, চলে আসেন, এবার চলে আসেন, চোখ মুখে চলে আসেন। দাদা আছেন নাকি? দাদা আচ্ছা, যান ওখানে উঠে যান।
ঠিক আছে দেবো তো।
হ্যাঁ, জুতো এখানে রাখেন, জুতো এখানে রাখেন, এখানে রাখেন।
সামনের দিকে এগিয়ে যান।
বিষ্ণুপ্রিয়া, সনাতন মিশ্র, যাদব আচার্য, মাধব আচার্য গোস্বামী, ষষ্ঠী দাস, রামদেব মহাদেব, রামবান, রাধা বল্লভ। হ্যাঁ, বিষ্ণুপ্রিয়া।
এগিয়ে আসুন, সবাই সামনে এগিয়ে আসুন। একটু পরে ছবি তুলুন, আমি বলে নিই।
আর ইনি হচ্ছে নবদ্বীপের সোনার গৌরাঙ্গ। তো আমরা এখানে এসে ওনাকে দর্শন করলাম, দর্শন করে প্রণাম করে তারপর আবার এখান থেকে বেরিয়ে গেলাম। তো আমরা ওখান থেকে বেরিয়ে আবার চলে এলাম গঙ্গার ঘাটে, আবার লঞ্চে উঠে পড়লাম, চলে এলাম মায়াপুরে। যেহেতু আমাদের আবার বাড়িতে ফিরতে হবে, তো মায়াপুরে একটু ঘুরে সন্ধ্যা আরতিটা দেখে তারপর আমরা বাড়িতে রওনা দিলাম। তো সন্ধ্যা আরতি যেহেতু আর সোনা সোনামার জন্য একটা নতুন ড্রেসও কেনা হয়েছে, যেটা সোনামাকে পরানো হয়েছিল। যেহেতু সোনামা একটা ছোট ড্রেস পরে গেছিলো, মানে হট প্যান্ট পরেছিল, একটা গেঞ্জি পরেছিল, তো ওটা পরে না মন্দিরে ঢোকা অ্যালাউ নেই এখানে।
ওই যে এই করা ছিল ওইটা মনে হয় জানো তো। তো এখন সন্ধ্যা আরতি হবে, সেজন্য আবার আমরা আবার মায়াপুরে চলে এসেছি বৃন্দাবন থেকে ঘুরে।
এখানে মন্দিরে কোনো ছোট পোশাক পরা মানে অ্যালাউ নেই, যার জন্য সোনামাকে আবার নতুন একটা পোশাক পরিয়ে তারপরে সন্ধ্যা আরতি দেখার জন্য মন্দিরে ঢুকেছিল।
তো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করব, সঙ্গে থেকো।
আর ভেতরে যেহেতু ক্যামেরা নিষেধ ছিল, ক্যামেরার কোনো অ্যালাউ ছিল না, সেজন্য ভেতরটা তোমাদের আর আমি শেয়ার করতে পারিনি সন্ধ্যা আরতিটা।
নবদ্বীপ থেকে ঘুরে আবার চলে এসেছি। দেখো কত সুন্দর লাইটিং হয়েছে গাছগুলো, দেখো কত সুন্দর লাইটিং করেছে।
তো বাইরেটাই তোমাদের আমি একটু দেখাচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে সন্ধেবেলাটা, আর এত ভালো লেগেছে মানে কি বলবো সন্ধে আরতিটা। বিশেষ করে সন্ধে আরতিটা দেখার সবাই অপেক্ষা করে যে কখন সন্ধে আরতিটা হবে। খুব সুন্দর লাগে, একসাথে সবাই একই নামে সবাই মেতে ওঠে আর সবাই নেচে নেচে ভগবান শ্রীকৃষ্ণের নাম নেয়। তো খুব ভালো লেগেছে আমাদের বন্ধুরা, আশা করি তোমরাও এসো, তোমাদেরও ভালো লাগবে। তো দেখো তাহলে কত সুন্দরভাবে বাইরেটা সাজিয়েছে।
কি গো তাকাও, তাহলে চলো ঘুমা কোথায়?
বন্ধুরা, আমরা ভেতর থেকে সন্ধে আরতি দেখে আমরা এবার বেরিয়ে পড়লাম, আমাদের এবার বাড়ি ফেরার পালা। তো রাজুর বার্থডেটা আমরা সারাদিন খুব মজা করে কাটালাম।
আর ভগবানের কাছে প্রার্থনা করি রাজু যেন খুব ভালোভাবে জীবন কাটায়, ও জীবনে যেন অনেক উন্নতি করতে পারে। তোমরাও উইশ করো রাজুর জন্য। তো যেহেতু রাজুর বার্থডে উপলক্ষে আমরা এখানে সেলিব্রেট করতে এসেছিলাম, তো খুব ভালো লেগেছে। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এখানে কি হয় রে? এখানেও কীর্তন হচ্ছে।
তো বেরোনোর পথেও তোমাদের একটু ভিডিও করে দেখিয়ে দিলাম কতটা সুন্দর।
দেখো এখানে লাইটিংটা কতটা সুন্দর। এখানে মনে হয় ফাংশন হচ্ছে।
ওখান থেকে বেরিয়ে বন্ধুরা সোজা চলে এলাম ফুচকার দোকানে। ঘুরতে বেরিয়েছি আর ফুচকা না খেলে কি হয়? তো ফুচকাটা খুব সুন্দর হয়েছিল, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগ কিংবা কোনো রেসিপি ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তারপর চলে এলাম গাড়িতে। আর এখানে যেহেতু গান হচ্ছিল সেই জন্য এখানকার ভয়েস আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তোমাদের সাথে আবার দেখা হবে সন্ধ্যে ছটার সময়। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর ভিডিওটা শেষ করার আগে কিছু সেলফিও তোমাদের সাথে শেয়ার করলাম, জানি এটা স্মৃতি হিসাবে সারা জীবন থাকবে, তো সেই জন্য একটু শেয়ার করলাম। তো টাটা বন্ধুরা।